নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাজু নিমকি। এবার দেখো কাজু নিমকির জন্য আমার কি কি লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ছোট এক বাটি ময়দা নিলাম আর ছোট এক বাটি আটা। আটা আর ময়দা মিক্সড করে করলাম। তোমরা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও করা যায়, কিন্তু ময়দাটা করলে বেশি ক্ষতি হবে, সেজন্য আমি একটু মিক্সড করেই করছি। এখানে কসুরি মেথি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, আর এখানে জোয়ান আছে আর একটু কালো জিরে, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার সাদা তেল দিয়ে ময়ান দেবো। সাদা তেলটা একটু বেশি করে দেবে, তাহলে দেখবে খুব খাস্তা মুচমুচে নিমকি হবে। খুব ভালো করে এবার ময়ান দিতে হবে। দেখো ময়ানটা কিন্তু আমার হয়ে গেছে। চাপ দিলে দেখো এভাবে চাপা লেগে যাচ্ছে, দেখো এরকম হলে তখনই বোঝা যাবে যে ময়ানটা কিন্তু হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। আর ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, আবার খুব বেশি শক্তও না, মিডিয়ামে রাখতে হবে। ডোটা আবারও ভালো করে মেখে নিচ্ছি। এটা আমি আধ ঘন্টা রেস্টে রাখবো, তাহলে দেখবে খুব সফট হয়ে থাকবে। এবার আধ ঘন্টা পর আবার ফিরে এসেছি। এবার আবারও একবার মেখে নিচ্ছি। দেখো ডোটা কিন্তু খুব নরম হয়েছে। এবার চারটে লেচি কেটে নেব। এবার একটা ব্যাটার তৈরি করব। এখানে ময়দা নিয়েছি দুই তিন চামচ আর সাদা তেল দিলাম। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও এই ব্যাটারটা করতে পারো। এবার রুটিগুলোকে বেলে নেব একদম পাতলা পাতলা করে। আমার রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এই একটার উপরে এবার এই ব্যাটারটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেব চার পাঁচটা। তারপরে আরেকটা দেব। এইভাবে আমি চারটে দেব। প্রথম একটা দেব, তারপর আবার ব্যাটার, তারপর আবার রুটি, তারপর আবার তোমার ব্যাটার, এইভাবে চারটা দিয়ে দেব। আর তোমাদের যদি এই কাজু নিমকির রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর আর খাস্তা নিমকি হয়েছিল। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।
চার নম্বর রুটি দিলাম। এবার একবার বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা বোতলের এই মুখটা নিয়েছি। এবার দেখো এইভাবে কাজুর শেপে দিয়ে নেব। প্রথম কাটটা ভালো হয়নি। এবার দেখো দেখো কত সুন্দর কাজুর শেপে হয়ে যায়। খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এইভাবে আমি সবগুলো করে নেব। কত সুন্দর দেখতে, একদম কাজুর মতন দেখতে লাগছে। এবার দেখো সাদা তেল আমি আগের থেকেই গরম করে নিয়েছি, আর ডুবো তেলে এটা ভাজতে হবে। এবার ভেজে নেব। দেখো একদম কাজুর মতন, এই মাঝখান দিয়ে দেখো একটা দাগ পড়েছে, কাজু যেরকম হয় মাঝখান দিয়ে একটু দাগ পড়ে, দাগ থাকে। এ দেখো কত সুন্দর কাজু নিমকি, প্রত্যেকটা নিমকির গায়ে এরকম হয়েছে। এবার দেখো এরকম ছাঁকনির মধ্যে নিলে পরে তেলটা ভালোভাবে ঝরে যাবে। এবার আবার সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি।
দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দেখো এখানে একটু মশলা অ্যাড করছি আমি, এই একটু গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প, আর দিলাম এখানে কসুরি মেথিটা একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি। এবার একটু দিয়ে দিলাম একটু চাট মশলা আর একটু বিট নুন দিলে দেখবে এটা একদম চটপটে হয়ে গেল। দারুণ নিমকি, এটা খাস্তা মুচমুচে একদম। একটু হাত দিয়ে মেখে নিলাম। দেখো একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা খাস্তা, চাপ দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।